কি হবে? আস্তে আস্তে খাওয়া দাওয়া যদি পুরোপুরি ছেড়ে দেওয়া যায় তাহলে ভালোই হবে।
কাল রাতে কুমড়োটা নিয়েছি ব্লিঙ্কিট থেকে, কিন্তু দেখো বুকের এখানটা কিন্তু কীরকম একটু পচন ধরেছে, অথচ ওরা কিন্তু বুক চেঁচেই মানে বিক্রি করে। আজকে রান্না করছি ডিমের ডালনা, একটু বেশি করেই ডিম নিয়ে নিয়েছি যাতে মেয়ে ভালোবাসে তো, যাতে থাকা মানে থেকেও যায় আর একটু। ছোট ছোট আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, একসঙ্গে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তাই এবার দেখো সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি।
ছাদে আজকাল আসাও হয় না সব সময়, রোজ বারান্দাতেও সব সময় যাওয়া হয় না। আবার একটা দিন শুরু হয়ে গেল বন্ধুরা, একটার পর একটা দিন শুধু আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, কিচ্ছু নেই দিনগুলোতে। শুধু মানসিক আর শারীরিক যন্ত্রণা ছাড়া দিনগুলোতে কিচ্ছু নেই। এইভাবে দিন কাটানো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বর কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এখন কটা বাজলো? এখন ওই 9:23। এলাম যথারীতি একটু চা করতে। চা না খেলে তো হবে না। চা খেয়ে প্রেশারের ওষুধ দুটো খাই, চা আর দুটো বিস্কুট খেয়ে তারপর আর সারাদিন হয় না, একবারে রাতে গিয়ে খাই। খেতে ইচ্ছেও করে না কিছু, কি আর করবো বলো, ইচ্ছে করে না। কি হবে? আস্তে আস্তে খাওয়া দাওয়া যদি পুরোপুরি ছেড়ে দেওয়া যায় তাহলে ভালোই হবে, তাই না বলো? এত অস্থির হয়ে আছি, ডিসিশান নিতে পারছি না কিছু। ডিসিশান নিতে বোধহয় সুবিধা হবে। খুব অস্থির, নিতে পারছি না, না মানে একটা তো উপায় খোলাই আছে, সেখানে তো কেউ আটকাতে পারবে না, সেটার জন্যই চেষ্টা করছি। যাকে দিন একদিন তো হচ্ছে রোদ ঝলমল, বাইরে মানুষজন সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, কর্মব্যস্ত দিন একটা। তো আমার তো যেমন কাটে সেভাবেই কাটবে। কাজকর্ম তো সকাল হলেই মাথার মধ্যে ইয়ে, কোনটার পর কোনটা সব কাজ ঠিকঠাক, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে ঝকঝকে চকচকে করে রাখা, সেই আর কি, আর তো কিছুই নেই। কাজ হওয়ার পর ওই টিভিটা খুলে দেখি, বসে চুপচাপ বসে থাকি। আবার পরের বিকেল সন্ধ্যার কাজের শুরু হয়, তারপরে রাত, রাতে আবার সবার খাবার দাবার। বলবে এটাই তো কাজ আমাদের, এর থেকে এটা আর এমন কি তুমি করছো? না, কিছুই করছি না আমি, এটা ঠিক কথা, কিছুই করছি না, এইরকমই তো জীবন। কিন্তু হাত ধরে যায়। কথা একটু কথা বলতে এই তোমাদের সামনে যেটুকু একটু আসি। আবার সব গরম করব, করে আবার বাসন মাজবো, তারপরে রান্নার প্রস্তুতি নেব। এই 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 কাজ, এছাড়া আর কিছু নেই। রাধার পরে খাওয়ার, খাওয়ার পরে রাধা। আমার ক্ষেত্রে এখন খাওয়াটা তো বলবো, রাত্রিবেলায় শুধু একটু খাচ্ছি। আসলে কি আর আসল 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 বলে আর কিছুই নেই।
দেখো বকর বকর করে তোমাদের মাথা ধরিয়ে দিলাম। না, আর বকর বকর করবো না, আবার পরে কাজকর্ম নিয়ে আসছি তোমাদের সামনে।
কাল রাতে ব্লিঙ্কিট থেকে কুমড়োটা এসছে, দেখো বুকটা ওরা কিন্তু চেঁচেই দেয়, কিন্তু তারপরেও একটু পচন ধরেছে বলবো না ঠিক, মানে ওই নরম হয়ে গেছে, ওই জন্য চেঁচে চেঁচে আরও পুরো এ করে এবার একটু টুকরো টুকরো করে তবে ফ্রিজে তুলে রাখবো। এই এক মুশকিল আমাদের বাড়িতে যেমন বাজার থেকে আসে কুমড়ো, তার তো বুকে মানে বুকটা তো ছাড়ানো চাচা থাকে না, আমরা চেঁচে ফ্রিজে রাখি, মানে নষ্ট হয় না। নষ্ট হয় না বলতে কি, যদি একটু কুমড়ো জাতীয় অনেক জিনিসই ফ্রিজে দেখবে খুব বেশি দিন কিন্তু ভালো থাকে না, ম্যাক্সিমাম মানে 4 থেকে 5 দিনও বলা যায় না, হ্যাঁ দিন চারেক হলে মোটামুটি ঠিক থাকে, বুক টুক চেঁচে ঠিক করে রাখলে। কিন্তু এখানে তো আবার ওটা ক্লিন করেই দেয়, কিন্তু তারপরেও দেখছি নরম মানে হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য ওটা করে ছাড়িয়ে নিচ্ছে। এই একটাই অসুবিধা তোমাদের বারবারই বলি, যেহেতু বটিতে অভ্যস্ত, তার কুমড়ো টুমড়ো একটু এগুলো তো শক্ত, এগুলো ছুরিতে কাটতে একটু সমস্যা হয়। তো যাই হোক, সমস্যা হয় হয় করেও তো অ্যাডজাস্ট করে নিলাম এতদিন, অনেক দিনই হয়ে গেল, এক মাস তো পার হয়ে তার বেশি দিকেই এগোচ্ছে। তো সেই এতদিন তো এই ছুরি দিয়েই কাটাকুটি চলছে সব কিছু, বাঁধাকপি থেকে শুরু করে যে ফুলকপি টপি না হয় সহজ সেটা না, কিন্তু আমার কাছে ছুরি দিয়ে সব কিছু কাটাই প্রথমে একটু তো অসুবিধাজনক বটেই, কারণ যার যা অভ্যেস। এবার ঘাড়ে করে তো আর বটি নিয়ে যাওয়া যায় না, আর ওখানে এখানে আর বটি মটি মানে আর যে দেখিনি, মানে কেউ বলেছে হয়তো ব্লিঙ্কিটে পাওয়া যায়, হয়তো দেখলে পাওয়া যেত, কিন্তু আমি দেখলাম এনে তো পড়েই থাকবে, কারণ মেয়ে তো যদি যখন করবে কিছু, ও তো আর বটিতে করতে পারবে না, ওর তো চাকুই ভরসা। তো সেই জন্য আমি কবে আসবো মানে বছরে, তাও বললাম না, এই প্রথম যে পরপর 3 বছর এলাম, তা না হলেও যে 8.5 বছর আছে, যতদিন পড়াশোনা করেছে ততদিন সত্যি সেভাবে মানে আসাই হয়নি, খুব কম এসেছি। মানে 8.5 বছর রে ওকে মানে যখন প্রথম এলাম একবার ভর্তি করতে, তারপরে হস্টেলে রাখতে দুবার, তারপরে আর দুবার, মানে 4বার হয়েছে এতদিনে। আর এই 23 সাল থেকে পরপর 3বার হলো। আজ দুপুরে করব ডিমের ডালনা। দেখো ডিম দিয়েছি, একটু বেশি করে ডিম নিয়েছি, আর ছোট ছোট যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এই মিক্সিতে মশলা করার সময় এই উপর হয়ে যাই হোক করতে হয়। মিক্সিটা কিনে মানে সত্যি খুব উপকার হয়েছে, তা নাহলে আগের মিক্সিটা তো হঠাৎ চলতে চলতে বন্ধ হয়ে যেত, তখন মানে একবারে যা তা অবস্থা। মেয়ে মানতেই রাজি নয়, না আমি দোকানে দেখিয়েছি বলেছে ঠিক আছে। মা ঠিক কত থাকবে, কতদিন ধরে এটা চলছে।
ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই পাকে আমি বাসনগুলো মেজে নিতে এলাম, কারণ বাসন না মাজলে ওই যে কড়াই লাগবে, তো সেই জন্য বাসনগুলো মেজে নিই। আর মাজতে যখন হবে তখন তো আর সিঙ্কে বাসন ভর্তি দেখলে দেখতে খুব খারাপ লাগে, বাড়িতেও যখন দেখি তখনও ভালো লাগে না। এবার বাড়িতে ধরো সেই হেল্পিং হ্যান্ড এসে মাজে, তাছাড়া যখন প্রয়োজনে দেখেছো ননস্টিকের বাসন টাসন বা অনেক চায়ের বাসন টাসন অনেক সময় বাড়িতে আমি মেজে নিই, তবে সেটা তো অল্প স্বল্প, মানে এখানে যেমন একের পর এক রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, আবার বাসন মাজা, বাসন বেরোচ্ছে, আবার মাজছি, তো বাড়িতে তো সেরকম হয় না, যেটা দরকার বা ননস্টিক দেবো না বলে সেটাই এইগুলোই করা হয়। তো এই অনেকে বলেছো যে কেন মেয়ে কাজের লোক ইয়ে করলো না। দেখো এখানে না ঠিক প্রথম কথা হচ্ছে গিয়ে কাউকে জিজ্ঞেস করে খোঁজ করে অনেক ইয়ে করে করতে হবে। তারপরে আমি বললাম যে ছেড়ে দে, যখন পার্মানেন্টলি এই এক মাস দু মাসের জন্য কেউ মানে করতেও রাজি হবে কি হবে না। আর সবথেকে বড় কথা মানে খোঁজ করবে যে মানে এখানে তো ধারে কাছে খোঁজ করতে হবে, এখানে ফ্ল্যাটে ও তো ধরো একটা কারোর সঙ্গে তো সেরকমই নেই, একমাত্র ল্যান্ডলর্ডের সঙ্গে ছাড়া, মানে যেটুকু কথা আর কি প্রয়োজনে, তো সেই কারণেই হয়তো ইয়ে করেনি। আমিও বললাম যে আর দরকার হবে না। ও বলেছিল যে মা তাহলে একবার খোঁজ করি, আমি বললাম বা ছেড়ে দে, বাদ দে। হয়তো মাঝে মাঝে হাঁপিয়ে পড়ি, সেটা হাঁপিয়ে যায় সেটা ঠিকই শরীরের কারণে, কিন্তু তারপর তাও তো একটু কাজকর্ম হচ্ছে। বাড়ি গেলে মানে কাজকর্ম থাকলেও এরকম তো থাকবে না, অল্প নিজের ইচ্ছের অনুযায়ী আর কি। যেহেতু ধরো হেল্পিং হ্যান্ড আছে, হোম সার্ভিস থেকে খাবার আনবো, গিয়ে গিয়েই তো আর রান্না নিজের হবে না, পরে আস্তে ধীরে জানি না, কারণ গরমকালটা আমার কাছে একটা বিভীষিকা। আর গরমকাল তো গোটা বছরই তো গরমকাল, শীত আর কোথায়, আর শীত তো এবার সেভাবে মানে পেলামই না, চলে এলাম। এখানে তো ওরকমভাবে শীত পড়ে না, এখানে তো আমাকে মানে ফ্যানও চলে যখন ঘেমে যায়, আবার পাঁচতলার উপর হাওয়া আছে প্রচুর, সেটা একটা সুবিধা। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, চাকু দিয়ে একটুখানি কেটেও নিয়েছি, এবার আলুর খোসাগুলো ছাড়াই। ওই যেটা বলছিলাম গরমকালে আমার ভীষণ কষ্ট হয়, কাজে গরমকালে আমি ওই হোম সার্ভিসে নিতে হবে, কিন্তু নিজের খাওয়াটা এবার আমাকে নিজেকে ঠিক করতে হবে, একটা ডায়েটে আসতে হবে, তার কারণ সুগার যেহেতু এত বেশি। কিন্তু এখানে না মানে কি মানে বললেনই না যে সুগারের জন্য যে আলাদা ডায়েট কী করব না করব সেটা বলে দিলেন না। তা যাই হোক, না বলেছেন, কিছু করার নেই।
সব জায়গায় সেন্ট জনসে দেখো ভালোই হয়েছে, কোনো খারাপ আমি বলবো না, কিন্তু যদি আমি 23 সাল থেকে তুল্যমূল্য বিচার করি, 23-এ আমি যখন ইয়েতে দেখাই, নারায়ণাতে দেখাই, নারায়ণার মতন মানে মনঃপুত জানো তো কোথাওই সেরকম হলো না। সেন্ট জনস ভালো, যথেষ্ট ভালো মেডিকেল কলেজ, প্রফেসররা সব ইয়ে করেন, কিন্তু ওইখানে মেডিকেল কলেজ হওয়ার জন্য সবসময় কিন্তু প্রফেসররা দেখেন না, যেহেতু সিনিয়র ডক্টর। আমাদের ওখানেও যেমন জুনিয়র ডক্টর যাদের আমাদের ওখানে পশ্চিমবঙ্গে বলা হয়, স্টুডেন্ট যারা পিজিটি আর তারা দেখে, এখানেও সেই রকমই। যেহেতু গভর্নমেন্ট মানে বা মিশনারি ইয়ে, তো ভালো দেখানো সব কিছু, খরচটা কম এখানে। কিন্তু কি বলতো, নারায়ণাতে সত্যি সব দিক থেকে আমার ভালো ছিল। ওখানে সব সিস্টেমটার সঙ্গে কীরকম মানে মনোপুত হয়েছিল সব কিছু, ডাক্তারদের মানে দেখার ইয়ে সময় নিয়ে, যেহেতু প্রাইভেট বলে, যদিও আমি মণিপালেরটা বলছি না, নারায়ণার খরচ অনেক কম, মণিপালের মতন অত কস্টলি নয়, কিন্তু স্যাটিসফ্যাকশান বলতে যে জিনিসটা, সেটা কিন্তু নারায়ণাতে হয়েছিল, যেটা এখানে অতটা হলো না। মানে হলো না মানে ওই পরে যখন বললাম তোমাদের কিডনির আর ইয়ের এন্ডোক্রোনোলজিস্টকে দেখানো হলো, মানে সিনিয়র ছিলেন, সিনিয়র দেখলেনই না, মানে জুনিয়ররাই এ করে দিল, এবং মানে কোনোটাই বললেন না, সুগারের জাস্ট মেডিসিন চেঞ্জ করে দিলেন। তারপর বললেন 3 মাস পর নেফ্রোলজিস্ট দেখাতে। তো আমি যখন বললাম আমি 3 মাস পর আসতে পারবো না, তখন বললেন ঠিক আছে তাহলে এখনই দেখিয়ে নিন। তো সেই হিসেবে নেফ্রোলজিস্ট দেখাতে গেলাম। নেফ্রোলজিস্ট কিন্তু সব ছিল জুনিয়র ডাক্তার, এবং তারা মানে গুরুত্ব দিয়ে দেখলোই না, জাস্ট বললো মেডিসিন তো ইয়ে হয়েছে। আমার পা কিন্তু ফোলা থাকে, ফোলা, সেটা আমি দেখালাম, বললামও, কিন্তু তারপরেও না। তো উল্টে হাসাহাসি করছে, the Bengalis R typical বলে। তো এইভাবে যাই হোক, সেই জন্য ঠিক মনঃপুত হলো না।
যে ডিমের ডালনা হয়ে গেল, আজকে এটাই রান্না করলাম। ফুলকপি আছে, একটু বাসন্তী পোলাও আছে, রাতে হয়তো ভাত করতে হবে, যদি ওর বাবা উঠে এখন খায়। তো যাই হোক হলো, এখন অনেক কাজ বাকি, ঘর বিছানা ঝাড়া, ঘর দোর, এই রান্নাঘর পরিষ্কার করা, তারপরে ঘর দোর ঝাড় দেওয়া, মোছা।
গুড ইভিনিং বন্ধুরা, 6:32 বাজলো। একটু এলাম ছাদে। ছাদে আজকাল আসাও হয় না সব সময়, রোজ বারান্দাতেও সব সময় যাওয়া হয় না, যদি মনে হয় তাই। খুব হাওয়া, সন্ধ্যাবেলায় যে একটু ছাদে হাঁটবো বা ইয়ে কিছুই আর ইচ্ছে করে না। ওই টিভিটা চলে, যা হয় কিছু ওই দেখি।
সাক্ষাৎকার, পডকাস্ট, কোনো ট্রাভেল ব্লগ, daily blog, এই সব আর কি। কী অবস্থা দেখেছো? মাথায় চুল সাদা, চুল আঁচড়ায়ও না, কতদিন হয়ে গেল চুলটা আঁচড়ায়ও না, মুখটা এমনি জলে ধুই, মুখে কোনো ফেস ওয়াশ নেই, মুখে কোনো ক্রিম নেই। হ্যাঁ, ভালো লাগে না মনে হয় এক এক সময়, যখন এক এক সময় জোর করি যে না করব, কেন এরকম করব, ঠিক হয়ে থাকি, তারপরে আবার মনে হয় যে এই দিকটা করে করি, তারপর আবার মনে হয় ধুর কী হবে, এই অপেক্ষা করব মেয়ে কখন আসে, সেই ওর আসার জন্যই তো অপেক্ষা করে থাকি। জানি না কবে যাব, যেতে হবে হয়তো, কেন যেতে তো হবেই। তারপরে কিভাবে কি হবে কিছুই জানি না, ভীষণ কনফিউজড। কনফিউজড মানুষের কিছুই হয় না জীবনে, এটাই ঠিক, তাই না বলো? কী অবস্থা, কোথাও একটা বেরোনোর মতো না, আর বেরোতে পারছিও না তো, বেরোলেই তো অশান্তি চরম হচ্ছে না, ওই জন্য মেয়ে বললেও আমি বলছি না, কোথাও না, আমি যাব না কোথাও। মুভি দেখার জন্য বলছিল, সঙ্গে সঙ্গে বললো, ওর বাবা বললো না না যাওয়া হবে না তো। এমনি নেটফ্লিক্সে আগামীকাল হইচইও একটা মুভি আসছে, আমি নেটফ্লিক্সেও একটা মুভি আসছে, সেটা আমি মেয়েকে বলছিলাম নেটফ্লিক্সে মুভি আসছে দেখাবো 28 তারিখে। সঙ্গে সঙ্গে ঘর থেকে শুনে বলছে কি কোথায় সিনেমা দেখতে যাও? আমি বললাম না, মেয়ে বললো, আমি বললাম কোথাও সিনেমার কথা বলা হয়নি, টিভিতে। এইরকম এক এক সময় মনে হয়, মনে হচ্ছে কখনো, মানে বললাম তো যে হতাশা গ্রাস করছে, হতাশা তো গ্রাস করেই, কখনো মনে হচ্ছে না এভাবে নয়, এ নয়, আবার কখনো মনে হচ্ছে একদম ইগনোর করে ডেসপারেটলি এরপর বাড়ি থেকে বেরোনো, যাবো আসবো, don't care, কী বললো না বললো, কোনো কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই, এরকম একটা লাইফ দেখি না। সারা জীবন তো সবসময় ভালো, মানে যা বলেছে শুনেছি, ভালো মানে খারাপের কথা আমি বলছি না। আমি কি এখন একা একা যেখানে খুশি ঘুরে বেড়াতে পারবো? না আমার শরীর পারমিট করবে যে আমি একা একা কোথাও ঘুরে বেড়াবো? মানে ওখানে গিয়েই বলছি, এখানে তো অবভিয়াসলি প্রশ্ন নেই, ওখানে গিয়ে একা ঘুরে বেড়াবো কোথাও এরকম তো নেই। তবে কোথাও মুভি এলে কখনো সেটা দেখতে যাওয়া, বা যদি ইচ্ছা হলো কোনো দিন বেরোলাম, don't care কী করলে না করলে। মনে হচ্ছে কিন্তু ব্যাপারটা হবে সেই গিয়ে সেই আবার যথাপূর্বং তথাপরমই হয়তো ওই ঘরে বন্ধ হয়েই বসে থাকবো লক করে। স্কুল থেকে ফেরার পর ঘরে আমি নিজে লক করে বসে থাকবো, ওই টিভির নিয়ে এই যেমন কাটে। তাও তার মধ্যেই তোমাদের বলতাম না, এত নেগেটিভিটির মধ্যেও আমি চেষ্টা করে পজিটিভ, কিন্তু এখানে এসে ভেবেছিলাম কটা দিনই হবে, এখানে এসে যে যা যা আরও মানে আরও এত বাজে পরিস্থিতি সৃষ্টি করলো যে কি কিছু বলারই নেই। কেউ যদি মানে বেসিক্যালি খারাপ মানে মানুষ হিসেবে খারাপ হয়, তাহলে তো কোনো ডাক্তার কোনো মেডিসিন কেউ কিছু করতে পারে না। কারণ কেউ মানুষ হিসেবে খারাপ জেনে বুঝে আমি খারাপ করছি, আমার যারা সবথেকে কাছের তাদের ক্ষতি করছি জেনে বুঝে, এটা যাদের মেন্টালিটি তাদের কোনো ডাক্তার ভর্তির কোনো মেডিসিন কোনো কিছু তাদের কিছু করতে পারবে বলে মনে হয় না। এবং এক্ষেত্রেও তাই, কোনো মেডিসিন, যার জন্য তো মেডিসিন তো একই রাখছেন ডাক্তাররা, পাওয়ারের এদিক ওদিক করছে, কারণ একে কিছুই না, সে ইচ্ছাকৃতভাবে করবে, তাকে কেউ ভালো করতে পারবে না। কোনো কিছু হাজার MRI হাজার কিছু সবই করা হবে, কিন্তু কিছুতে কিছু হবে না আলটিমেটলি। তার কারণ পারপাসলি করছে তো, উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমি যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু করি, যে বদমাইশি আমি করবো মনে করি যে করবো, হ্যাঁ, তখন তো আমার কোনো কিছু দিয়েই কোনো ঠেকানো কেউ কিছু করতে পারবে না, না এটাও তো না। একটুখানি দাঁড়াই তারপরে চলে যাই, মনে হয় কি হবে দাঁড়িয়ে আবার যাই, একটু চা করবো, চা খাবো। আসলে খাই না তো দুপুরে ভাত টাত কিছুই তো খাই না, সকালেও চা বিস্কিট, এখন চা বিস্কিট, রাত্রিরে একবার একটু ভাত খাবো। জানি সুগারের জন্য ডায়েটটা ঠিক হচ্ছে না এখন, কিন্তু দেখি পরে বাড়ি গিয়ে তো ঠিক করবো, চেষ্টা করব নিজের ঠিকঠাক করবার। মেয়েটার জন্য আবার মনে হয় কী হবে, মানে চলে যেতে পারলে তো চাইছি তো যেতে, আবার মনে হচ্ছে যে আমার চাইলেই তো সব কিছু হয় না, আমি চাইলেই তো হবে না, উনি উপরওয়ালা যিনি বসে আছেন তিনি না চাইলে তো হবে না। তো যদি মানে বেড রিডেন হয়ে পড়ে থাকি কোনো কারণে, সুগার প্রচণ্ড মাত্রায় বেড়ে গেলে, যথেষ্ট যথেষ্ট বেড়েছে, এরপর মানে ওরকম খাওয়া দাওয়ার জন্য আরও খারাপ হলে তখন তো মুশকিল হয়ে যাবে।
তো এই তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ব্লগটা শেষ করছি। কি তো রোজই খায়ের ছাতা দেখতেই পাচ্ছ, এই কাজ একই কাজ একই কাজ এইভাবেই চলছে, একই কোনো নতুনত্ব ভেবেছিলাম এসে একটু হবে ঘর কিছু, সেরকম দেখতেই তো পাচ্ছ ওইভাবেই এই একই কাজকর্ম। বাড়িতে হয়তো রান্নাবান্নাটা করছিলাম না, বা এই এতগুলো এত কাজকর্ম বা সুন্দর করে অর্গানাইজ করে রাখা ইচ্ছাটাই থাকতো না। হয়তো ফিরে গিয়ে ইচ্ছাটা হবে যে ঠিকঠাক করার সবার, এবং সেটা নিয়ে প্রথম লাগবে, তো এর সঙ্গে চরম ফাটাফাটি টাইপস হবে আর কি। তো তবুও মনে হয় যে বাড়িটার মধ্যে নেগেটিভ এনার্জি তো আছেই, এবং সেই নেগেটিভ এনার্জি পুরোপুরি তো কোনোদিনই যাবে না, কারণ নেগেটিভিটি রয়েছে পুরোটার মধ্যে, কিন্তু তবুও কিছুটা ঠিক করা। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট তো অবশ্যই করো, আর যারা প্রথম দেখছো আমার ব্লগ তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, কারণ সাবস্ক্রাইব না করে অনেকে দেখছো। সাবস্ক্রাইব করলে কি হয়, ভালো লাগে, মনে হয় পরিবারটা একটু বাড়ছে, সেটাতে ভালো লাগে। তো আজকের মতন বিদায়, দেখা হবে আবার আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আমার অনেকগুলো মানে করা হয়ে থাকছে, তোমরা টাটকা টাটকা পাচ্ছ না, একটু দেরিতে দেরিতেই পাচ্ছ, কারণ করা হয়ে থাকছে। আসলে কখন শরীর খারাপ হবে, কখন করতে পারবো না এই বলে, তাই জন্য একদম আপডেট মানে আজকেরটা পাচ্ছ গিয়ে 6 দিন পরে হয়তো, এইরকম হচ্ছে। তো আবার বাড়ি ফিরে গিয়ে হয়তো পারবোই না করতে, তখন আবার হয়তো দিনেরটা দিনে হবে, আবার আসবেই না, হয়তো 2-3 দিন করতেও পারবো না, এইরকম আর কি। তাই ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিরাপদে থেকো, দেখতে থেকো ব্লগগুলো।